Hello everyone, good morning. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে জামাই ষষ্ঠী, তো তোমাদের সকলকে জানাই শুভ জামাই ষষ্ঠী। তো সকালবেলা উঠে কাজকর্ম সব কিছু সেরে নিয়েছি। তো তারপরে এইদিকে আয়ুষকে রেডি করাচ্ছিলাম। তো তার আগে ওকে খাইয়েও দিয়েছিলাম আর এখন ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম। কেন বলো তো? কারণ আমরা যাব এখন সেলুনে আয়ুষকে নিয়ে। তো আয়ুষের আজকে নাড়া মাথা করাবো, কারণ আমাদের এই বাড়িতে নিয়ম আছে যে ছোটো বাচ্চাদের প্রথম ষষ্ঠী পুজোর সময় আর কি নাড়া মাথা করাতে হয়। তো সেই কারণের জন্য আমরা এখন যাচ্ছি সেলুনে।
বাপ রে, বাইরে কি রোদ দেখো, এই রোদের মধ্যে এখন যেতে হবে। এই যে তাড়াতাড়ি আসো, ছাতাটা নিয়ে আসো। এই যে ও এখন গেট লাগাচ্ছে, তাড়াতাড়ি আসো। এই যে রোদের মধ্যে এখন যাচ্ছি আমরা। এই যে নাড়া মাথা করে ট্যাং করাতে।
আমার তো খুব ভয় লাগছে, জানি না ও সেলুনে গিয়ে কি করবে, আদৌ ঘুমোবে না ঘুম থেকে উঠে যাবে কে জানে। তো যাই হোক, আমরা সেলুনে পৌঁছে গেছি। তো এসে এসে এই যে দাদা ওর পুরো মাথাটাকে ভিজিয়ে নিয়েছিল। তো তারপরে এই যে নাড়া মাথা করতে শুরু করেছে। তো ও একটু নড়াচড়া করছে, তো আমার ভয় লাগছিল যে উঠে যাবে কি না, আর উঠে গেলেই তো মাথাটা কেটে যাওয়ার ভয় আছে, তো সেই কারণের জন্যই ভয়টা পাচ্ছিলাম। তো যাই হোক, ও ওঠেনি।
এই যে আয়ুষ এখন টাক করে নিয়েছে, আয়ুষ টিকু হয়ে গেছে। এই যে আমার ছেলে।
তো এই যে আমরা এখন বাড়ির দিকে আসছি, তো ওই দাদাও বলছিল যে এইটুকু বাচ্চাদের আর কি নাড়া মাথা করা অনেক রিস্ক। তো যাই হোক, আমাদের আয়ুষ এতটাই শান্তভাবে নিয়েছে যে কি বলবো তোমাদের, কোনো কিচ্ছু জ্বালায়নি আর খুব তাড়াতাড়ি কাজটা হয়ে গেছিলো। তো এই যে আমরা এখন বাড়িতে পৌঁছে গেছি। তো আয়ুষকে আমি আগে স্নান করিয়ে দেব, তো তারপরে আমি স্নান করব। আর এদিকে মা সব কাজকর্ম করে নিয়েছে। তো মাকে বলছিলাম এই যে নাড়া মাথা চলে এসছে দেখো। তারপর মা এসে দেখলো আর মা বললো যে চুলগুলো ঠিকঠাক করে নিয়ে এসেছিস তো, কারণ এই বছরে না আমাদের ষষ্ঠী পুজো হবে না। তো সেই কারণের জন্য ওই চুলগুলো কলার পাতা সমেত একটা বছর আমাদেরকে যত্ন করে রেখে দিতে হবে। তো পরের বছরে যখন ষষ্ঠী পুজো হবে তখন আর কি ওটা গাছের নিচে দিতে হবে, ষষ্ঠী গাছের নিচে। তো তারপরে মা আমাকে বললো যে একটু তেল হলুদ ওর মাথাতে ঠেকিয়ে তারপরে স্নান করাতে। তো এই যে এখন ওকে স্নান করাচ্ছি। আর আজকে দেখো কি মজা করে স্নান করছে, হাসছে। তো অন্যদিন তো খুব কাঁদে, তো আজকে কি জানি কাঁদছে না। আরও আর কি নাড়ামাথা করে এসে না খুব হাসছে, জানি না কেন, হয়তো ওর খুব আরাম লাগছে। কারণ ওর মাথায় দেখেছিলে যে প্রচুর চুল ছিল, চুলের জন্য না ওর খুব অস্বস্তি ফিল হতো, সেটা বুঝতেই পারতাম। কারণ একদম মাথাতে হাত দিয়েও নিজে নিজেই মাথার মধ্যে আঁচড়াতো।
এই যে ঘরে নিয়ে চলে এসেছি ওকে স্নান টান করিয়ে, তো এখন ওকে ক্রিম মাখিয়ে দিচ্ছি। তো ক্রিম মাখিয়ে ওকে একটুখানি রেডি করিয়ে তারপরে শুইয়ে রেখে আমি যাব স্নান করতে। তোর বাবা এখন স্নান করছে, তোর বাবাকে একটু তাড়াতাড়ি স্নান করতে বললাম, যেহেতু আয়ুষের কাছে থাকবে। তো এই যে আমার ছেলে পুরো রেডি হয়ে গেছে দেখো, তো দিব্যি সুন্দর খেলছে। আর বললাম না আজকে খুব হাসছে ও। তো তারপরে আমি স্নান টান করে চলে এসেছি, তো এসে পুরো রেডিও হয়ে গেছি। তো এখন আমরা যাব ষষ্ঠীতলাতে, কারণ এবছর যেহেতু পুজো হবে না, তো তাও মাকে বললাম চলো যে আমরা ষষ্ঠীতলা থেকে একটুখানি ঘুরে আসি। আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছি, আর বাইরে না প্রচণ্ডই রোদ করেছে। তো এদিকে মা, আমি, আয়ুষ তিনজন মিলে আর কি যাচ্ছি। তো মা আমি দুজনেই আর কি হলুদ রঙের শাড়ি পরেছি। তো মাও দেখছি সুতির হলুদ কালারের শাড়ি বার করেছে, তো আমিও হলুদ কালারের শাড়ি বার করেছি। তো মা বললো ঠিক আছে পর, এক কালার হবে তো কী হবে। তো এদিকে আয়ুষের পাপা বলছে ভালোই তো, তোমরা দুজনে একই কালারের শাড়ি পরেছো, আর এই গরমের মধ্যে সুতির শাড়ি পরাটাই ঠিক আছে, কারণ বাইরে যা গরম। তো এই যে আমরা ষষ্ঠীতলাতে পৌঁছে গেছি, তো দেখতেই পাচ্ছ সেই সকাল থেকেই পুজো হচ্ছে, মানে এক এক করে আসছে, পুজো দিচ্ছে, চলে যাচ্ছে। তো এই যে আমরা আসলাম, এখনও অনেকেই আছে। তো মা আমাকে বললো যে এখানে পয়সা দিয়ে আর কি প্রণাম করতে, তো মা ষষ্ঠীর আশীর্বাদ একটুখানি আর কি বাবুর কপালেও দিয়ে দিতে। তো এই যে এখন মা ষষ্ঠীর আশীর্বাদ দিচ্ছে, তো আমারও খুব ভালো লাগছে। আর জানো তো খুব মিস করছিলাম, কারণ এই বছরে মায়ের বাড়ি যেতাম তো ষষ্ঠী পুজো হতো, আর এই বছর প্রথম আমি ষষ্ঠী পুজো করতাম, কিন্তু হবে না, হবে না এই কারণের জন্য, কারণ এই বাড়িতে আমার জেঠু শ্বশুর মারা গেছে, আর ওইদিকে তো জানোই আমার কাকা মারা গেছে, বোন মারা গেছে, তো কোনো বাড়িতেই হবে না, তো সেই কারণের জন্যই আর যাইনি। আর এই তো দুদিন আগে আসলাম, তো সেই কারণের জন্য ভাবলাম যে এই বছরে আর যাবো না, একদম পরের বছর যাব। বোনটার এই পাড়াতেই বাড়ি, তো বোনটা আমাকে এসে বললো আয়ুষকে একটুখানি কোলে নেবে, তো সেই কারণের জন্য ওকে কোলে দিলাম। তো এই জায়গাটা খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, বেশ ভালোই লাগছিল। আর এখন দেখতে পাচ্ছ আয়ুষ উঠে পড়েছে, উঠে বড় বড় চোখ করে দেখছে। তো অনেকক্ষণ এখানে ছিলাম, প্রসাদ টোসাদ খেয়ে তারপরে মাকে বললাম চলো বাড়ি, যেহেতু প্রচুর গরম লাগছিল আর আয়ুষ মাঝে মাঝে একটু কান্নাও করছিল গরমের জন্য। তো এই যে আমরা এখন বাড়ি পৌঁছে গেছি। আর ওদিকে আয়ুষকে ডাকছিল বৌদি, আয়ুষকে দেখবে নাড়ামাথা করে কেমন লাগছে। ওপরে এসে ঘরে চলে এসেছি, তো ঘরে এসে আয়ুষকে দেখাচ্ছিলাম যে আয়ুষকেও সিঁদুর মাখিয়ে দিয়েছে। তো আমার একটা কাকিমা আর কি সিঁথিতে যখন আমার সিঁদুর পরাচ্ছিল তো তখনই আয়ুষের গালে লাগিয়ে দিয়েছে, যেহেতু আয়ুষের ঠাম্মা হচ্ছে তো সেই কারণে। তো তারপরে চলে গেছিলাম রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে যে শরবত বানাচ্ছিলাম, যেহেতু সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি তো সেই জন্য ভাবলাম আগে একটু শরবত খাই, তারপরে কিছু খাবো। আর আমার ছেলেকে নাড়ামাথা করে কেমন লাগছে অবশ্যই বলো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চলো টাটা।